Black invention movies, যেখানে আপনাদের চোখ বন্ধ করিয়ে আমাদের হাতে লেখা চলচ্চিত্রগুলিকে খালি গলার আওয়াজের মাধ্যম দিয়ে আপনাদের সামনে উপস্থিত করা।
আমি আপনাদেরকে আজ এমনই এক ঘটনা বলতে চলেছি যেটা পুরোটাই সত্যতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে। চলুন একবার অন্তত ঘুরে দেখে আসি সেই পুরনো দিনের, যেখানে স্মৃতি আজও এই গাছের শুকনো পাতার শিরায় শিরায় লেখা। সেই শুকনো পাতার শুধু কিন্তু শিরায় শিরায় লেখা নেই, এখনও ওখানে কিন্তু খুঁজে পাওয়া যায় সেই দাদুর কিংবা বন্ধুর রেখে যাওয়া কিছু ছাপ, যা আজও সেই ছোট্ট দাদুভাই ভুলতে পারেনি। আপনারা কি শুনতে পাচ্ছেন? আমি তো প্রায় শুনতে পাই সেই একটা ফিসফিসানি গল্প, দুই বন্ধুর, এক দাদুভাই আর এক ছোট্ট নাতির। সেই নাতির যার কিনা অনেক রকমের প্রশ্ন ছিল তার ওই দাদু ভাইয়ের কাছে, তার বন্ধুর কাছে, সেই ছিল সব কিছু তার কাছে। কিভাবে নাতিকে খুশি করবে, কিভাবে তাকে হাসাবে, এই নিয়েই ছিল তাদের মধ্যে অনেক রকমের কথা।
গঙ্গার ধার, প্রায় চলে আসতো, দুজনে মিলে সময় কাটিয়ে যেত। সেদিনও তাই হলো। কি জানি একটা গল্পের ছলে গল্প বলছিল দাদু ভাই তার ছোট্ট নাতিকে, কিন্তু ছোট্ট নাতির দৃষ্টি পড়েছিল দাদু ভাইয়ের সেই সিঁড়ির ওপরে রেখে আসা লাল সাইকেলটায়। ফিকে হয়ে আসা রোদের আলো সেই সাইকেলটাকে তখন ছুঁয়ে গেছে। সেই নাতি জানে যে সেই সাইকেলের পর্যন্ত তার প্যাডেলে পা যাবে না, তাও যেন কত তার ইচ্ছা, যাই না একবার ঘুরে আসি, কিন্তু সে পারবে না। বারবার প্রশ্নর ঝলকানি আর তীর তখন দাদু ভাইয়ের দিকে। সে বন্ধু ছিল ওর জীবনের বিশাল বড় একটা জায়গায় দাঁড়িয়ে, এক কথায় একটা ডায়েরি, একটা ডায়েরির একটা খুব ইম্পর্টেন্ট পাতা। ভালো ফিল করতে পারত ওর বন্ধুকে। মাঝে মাঝেই কিন্তু বন্ধু কাউকে কিছু না বলেই চলে যেত সেই লাল টুকটুকে সাইকেলটাকে নিয়ে ওর ছোট্ট দাদুভাইয়ের বাড়িতে। দাদুভাইকে বলতো বন্ধু, আর ছোট্ট নাতিও দাদুভাইকে ডেকে উঠতো, ও বন্ধু, বন্ধু শোনো না। কত সুন্দর ছিল তাদের কনভারসেশন। জানি না আপনারা কতটা ফিল করছেন, কিন্তু আমি বলতে গিয়ে ততটাই ফিল করছি যে ছোট্টবেলায় আমিও কিন্তু এইরকম একদিন আমার এই দাদুর সাথে কোনো সময় না কোনো সময় বাজারে গেছি। ঠিক সেইভাবেই কিন্তু ওরাও ওদের মধ্যে সেই জগৎটাকে তৈরি করে নিয়েছিল। একবার ভেবে দেখবেন, হয়তো আপনাদেরই কোনো না কোনো জায়গায় এই ফিলিংসটা লুকিয়ে রয়েছে। মামা বাড়িতে গেলে আর আসার কোনো মনই থাকতো না ছোট্ট নাতির। বাড়ি কেন যাব এখন মা? কারণ সারাদিন খেলা, গল্প আর বন্ধু, দারুণ আনন্দ। কোথায় তখন পড়া আর ঘুম, আমার বন্ধু রয়েছে, গল্প রয়েছে। কিন্তু এখন সেই দালানের দিকে যখন তাকাই না, তখন বুকের ভেতরে ছ্যাঁত করে ওঠে সেই নাতির বক্তব্য। তাই দালানের একটা পাশে ঘুমিয়ে রয়েছে সব কিছু। সেই লালু বলে যে কুকুরটা, সেটাও নেই। সতেজ যে ঘাসগুলো, হলুদ ছোট্ট ছোট্ট ফুলগুলো, কিচ্ছু নেই, সব মরে গেছে। কারণ সেই বন্ধুটাই নেই। ভরে উঠেছে কাটা ঝোপ আর কিছু অসমাপ্ত গল্প, যা খুবই সত্যি। সেই সত্যিটাই কিন্তু তুলে ধরার জন্য আজ সেই ছোট্ট বন্ধু এই podcast এ এসে দাঁড়িয়েছে। তখন সবে ক্লাস সিক্স, স্কুল থেকে ডাইরেক্ট মামা বাড়ি। খুব আনন্দের সঙ্গে মায়ের আগে আগে দৌড়ে গিয়ে নাতি ঢুকে যেত। দরজা খুলেই আগে চিল্লানি, চিৎকার, বন্ধু তুমি কোথায়, ও বন্ধু কি করছো? ছোট দাদু একবার ঘুরে তাকালো, বলল, চিল্লাচ্ছিস কেন? যা দেখ ঘরে বসে রয়েছে। ছোট নাতিও কিরকম যেতে যেতে একবার করে পেছন ঘুরে ছোট দাদুর দিকে তাকায়, আবার সামনের দিকে দেখে, বাবা কি হয়েছে, ওরমভাবেই বা বললো কেন? ঘরে ঢুকেই জাস্ট বন্ধুর দিকে তাকাতেই বন্ধুও কি সুন্দর একটা এক পলকের দৃষ্টিতে ছোট্ট বন্ধুকে দু হাত বাড়িয়ে কাছে ডেকে নিল। কেমন আছিস, কখন আসলি, এক্ষুনি? বলেই খিলখিলিয়ে হেসে ওঠে। ছোট্ট নাতির প্রশ্ন, ও বন্ধু তুমি হাসছো কেন, কি হয়েছে বলো? হাসি তো আর সে বন্ধুর থামেই না। ও বন্ধু হাসছো কেন বলো? বলছি বলছি, তোর তোর ছোট দাদু আজকে আমাকে বাজারে পাঠিয়েছিল সবজি কিনতে। তারপর সবজি কেনার বদলে আমি ভুল করে কি করব বল, তিন প্যাকেট বিড়ি নিয়ে চলে এসেছি। আর সেই দেখে কি রাগ, আর আমি এখন বসে বসে সেই বিড়ি খাচ্ছি আর হাসছি। খিলখিলিয়ে ওঠে ছোট্ট নাতি, খিলখিলিয়ে ওঠে সেই বন্ধু। দুজনেরই আনন্দটাই ছিল ওদের দুজনের কাছে সবকিছু।
হঠাৎ একদিনকে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বারান্দার দিকে এসে ঝুঁকে পড়ে দেখছিল স্কুল ফেরত সমস্ত বাচ্চাদের। আর হয়তো মনের মধ্যে ভাবছিল যে এই বাচ্চারাও হয়তো কেউ নিজের বাড়ি যাচ্ছে তো কেউ মা বাড়ি যাচ্ছে, হয়তো কারুর দাদু তার নাতিকে নিতে এসছে। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে মায়ের ঘরের দিকে যায়। ভাল লাগছে না কিছু আর, এই ভেবেই হঠাৎ কৌতূহলবশত চোখ চলে যায় মায়ের ফেসবুকের দিকে। সোশ্যাল মিডিয়া অনেক কিছু বলে যায়, কিন্তু উইদাউট ফিলিংস। একটা ছবি বারে বারেই সেই ছোট্ট নাতির মা স্ক্রল করছিল। কৌতূহলবশত জিজ্ঞেসই করে ফেলল, কি হয়েছে মা? মা বলো কি হয়েছে? মায়ের কি সুন্দর উত্তর, কই কিছু না তো। মায়ের পাশে গিয়ে বসে মায়ের চোখে চোখ রেখে তখন জিজ্ঞেস করলো, বলল, আমাকে কি কিছু লোকাচ্ছ? না। বলো। না না, কি লোকাবো তোকে বল? মা আমি কিন্তু বড় হয়েছি অনেক, অনেকটাই বড় হয়ে গেছি মা, আমি বুঝতে পারি। মাকে বারবার জিজ্ঞেস করলেও সেই ছোট্ট বন্ধু কিন্তু কিছুই জানতে পারছিল না। একবার বারবার জিজ্ঞেস করাতে সে জানতে পারে যে ঘটনাটা তার যখন সে ক্লাস সেভেনে পড়ে সেই সময়কার, আর বুঝতে পারে সেই সময় ছোটদের নাকি এ সমস্ত ব্যাপারে ইনভলভ করা যায় না, তাই তাকে জানানোই হয়নি। বারবার জিজ্ঞেস আর ফোর্স করাতে ফাইনালি মম কিন্তু বলে উঠল, সে সব কিছু জানতে পারল, কিন্তু তার সাথে একটা প্রতিবাদের সুরও ভেসে আসলো, চেপে যাওয়ার একটা সুরও ভেসে আসলো। বাবু তুমি কিন্তু এই ব্যাপারে কিন্তু এখন আর কোনো কিন্তু কিছু বলবে না। মা স্টপ প্লিজ মা। না বাবু, আমি তোমাকে যেটা বললাম সেটাই কিন্তু কথা, তুমি কিছু এই ব্যাপারে এখন বলবে না, অনেকটা দিন চলে গেছে মা, অনেকটা দিন চলে গেছে, অনেকটাই দিন চলে গেছে, সত্যি তোমাদের কাছে অনেকটা দিন চলে গেছে মা, কিন্তু আমার কাছ থেকে আমার বন্ধু চলে গেছে, সেই বন্ধু, সেই ফিলিংস, তোমরা, আমি বাচ্চা ছিলাম বলে আমার থেকে সবকিছু তোমরা এতদিন গোপন রেখেছো। মা তুমি আমাকে প্রশ্নের উত্তর দিতে পারবে যে প্রশ্নগুলো একদিন কি আমি বন্ধুকে করতাম? না মা, তুমি মায়ের জায়গায়, ফ্যামিলি ফ্যামিলির জায়গায়, কিন্তু আমার বন্ধু এক অন্য জায়গা নিয়ে রেখে দিয়েছে। এই ফিলিংস আমি কারোর সাথে শেয়ার করতে পারি না, কারোর সাথে নয় মা। আমি যতই podcast করি মা, তাও কিন্তু আমি এই ফিলিংস শেয়ার করতে পারি না মা।
মা, মা বাড়িতে আজও কাটা ঝোপ হয়ে রয়েছে। মা, একবারও ফিল করেছো? মা, এখন তুমি চোখের জল ফেলছো, কোথায় ছিল তোমার এই চোখের জলটা যেদিনকে বন্ধু আমাদেরকে ছেড়ে চলে যায়? Please stop. না কেন মা, এখন কেন চুপ করতে বলছো? সেদিন কেন এই কথাটা তার মেয়েকে বলনি? কেন ফ্যামিলিকে বলনি যে তোরা চুপ কর, তোরা কেন অত্যাচার করছিস ওই মানুষটার সাথে, যে মানুষটা কিনা এক টুকরো একটা ছোট্ট মাছ খেতে চেয়েছিল? না মা না, অনেক বড় ভুল করে ফেলেছো মা, অনেক বড় ভুল করে ফেলেছো যে তোমরা এই বাবুকে বাবু বাবু বলে খালি চুপ করিয়ে রেখেছো। না মা, আজ আমি অনেকটাই বড়, আমার ফিলিংস তার থেকেও বড়, আর আমার বন্ধু আমার ফিলিংসের থেকেও বড় জায়গা নিয়ে রেখে দিয়েছে। মা, আমি শুকনো পাতাটার উপরে আর সামনে গিয়ে দাঁড়াতে পারি না, আমি হাতে নিতে পারি না। কি করে তোমরা চুপ করে থাকতে পারো ওই চারটে দেওয়ালের মধ্যে? I don't know. মা, একটা কথা বলি মা, জীবনে আর কোনোদিনও কারুর সাথে অন্তত এরকম করো না, in family R out family, যেই হোক না কেন, বন্ধু বন্ধুই হয়। সে কারুর ফ্যামিলিতে নয়, সে কারুর জীবনে অনেক কিছু ছাপ রেখে গেছে, সেটা তোমার ছেলের জীবনে। সেই ছাপটাই আজকে আমাকে বলতে সাহায্য করছে। আজকে তোমরা আমাকে চুপ করাচ্ছ। কোথায় ছিল সেই দিনটা? কোথায় ছিল সেই দিনটা যেদিন বন্ধু একলা একলা ঘরের মধ্যে দিন কাটাতো? কেউ কি পুষতো? কেউ কি জানতো? কেউ কি জিজ্ঞাসা করতো যে তার ভেতরে কি ফিলিংস ছিল? কোনোদিনও তোমরা জিজ্ঞেস করনি। আজ মা বড় হয়েছি, আজ জানতে পারি, বুঝতে পারি, তাই আফসোস করি কেন সেই দিনকে এই বড় হওয়ার ফিলিংসটা আমার মধ্যে ছিল না। বাবু প্লিজ, আমার ফ্যামিলির কথা তো আমি ছেড়েই দিচ্ছি, জাস্ট নকডাউন। কিন্তু একবারও ভেতরটায় নকডাউন করার প্রয়োজন কেউ মনে করে না, তাই না? তার বন্ধুর মেয়ে বন্ধুকে অপমান করে চলে যাচ্ছে, যখন বন্ধু নেই, যখন ছিল তখন পাত্তা দিল না, আর যখন রইল তখন কি করলো? তাকে মুড়িয়ে ফেলে দিল। হ্যাঁ, কি আনন্দ, কি খুশি, কেন বন্ধু নেই তাই? বাহ, মানুষ যখন বেঁচে রইল তখন সেই মানুষের প্রয়োজন হলো না, আর মানুষ যখন মারা গেল তখন তার শ্রাদ্ধবাড়ির নেমন্তন্ন মেটানোর জন্য ঠোঁটে লিপস্টিক ঘষে আমি চলে আসলাম সুন্দরভাবে খাওয়ার জন্য আর সেলফি তোলার জন্য। ওয়াও, পাপ করে ফেললাম না মা?
এটা মা তোমাকে বলছি না মা, আমি সেই গাছটাকে বলছি যে ডালটার সাথে তুমি যুক্ত, যে ডালটার সাথে প্রত্যেকে যুক্ত। মা প্লিজ মা, প্রতিবাদ করতে শেখো, বলতে শেখো, জানাতে শেখো। এইভাবে পায়ের তলায় করে ফিলিংসগুলোকে মারিয়ে ভুলিয়ে চুপ করে এক জায়গায় বসে না মোবাইলে স্ক্রলিং করো না ছবিগুলোকে, তাহলে এই স্ক্রলিংয়ের মধ্যেই সব কিছু থেকে যাবে, কেউ জানতেও পারবে না। ওই বাড়িতে আজও বন্ধুর ছাপ ছিল, আছে আর থাকবে। কেউ বন্ধুকে পুছুক কি না পুছুক, আমার ভেতর থেকে কিন্তু বন্ধুর ছাপ কোনোদিনও যাবে না। তোমরা সেই দিনগুলো কোনোদিনও ভুলতে পারো না, সেই দিনগুলো ভুলতে পারো না। এখন বুঝতে পারি সেদিন কেন বন্ধু আমাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়েছিল, আজ বুঝি। কারণ বন্ধু আমার সামনে তার নিঃশ্বাসটাকে ত্যাগ করতে কোনোদিনও পারতো না মা, কোনোদিনও পারতো না। আমি পারিনি মা ওই দিনটা তোমাদেরকে অন্তত বোঝাতে।
আপনারা শুনতে পাচ্ছেন? পাশেই সেই বন্ধু তার ফ্যামিলির সাথে কিন্তু রীতিমতো প্রতিবাদের সুরে কিন্তু লড়াই করে চলেছে তার চলে যাওয়া বন্ধুর জন্য। রেখে যাওয়া আর ফেলে যাওয়া সেই শুকনো পাতার মতো সেই ছাপগুলোর জন্য, সেই স্মৃতি রোমন্থনের জন্য। এবার আপনারাও জানুন কি হয়েছিল, কেনই বা এই জায়গাটা তৈরি হলো, সেই অসম্পূর্ণ সত্যটা তা কেন চাপা, কেউ কেন সেটা প্রকাশ্যে আনেনি। চলুন একবার ঘুরে আসি পাস্টে। মা খুব আনন্দের সঙ্গে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ফেসবুকের অ্যাকাউন্টে খুঁজে পায় একটা ছবি, আর খুব উল্লসিত হয়ে সেই ছোট্ট নাতির কাছে, মানে সেই বন্ধুর সেই ছোট্ট নাতির কাছে ছুটে আসে। বাবু এই দেখ, এটা তোর দিদা বন্ধু, আর এই যে পাশে দাঁড়িয়ে দেখছিস এটা হচ্ছে দিদা বন্ধুর মেয়ে। সেই ছোট্ট নাতিরও তখন তো অনেক প্রশ্ন, তাই মা? কিন্তু ছোট্ট নাতির তখন ফটোগ্রাফি, ফটো এডিটিং এসবের দিকেই ঝোঁক। একদিনকে সেই বন্ধুর স্ত্রী এবং তার মেয়ে সেই বন্ধুর কাছে আসে। একটা মিলমিশ করিয়ে দেওয়ার সূত্রপাত শুরু হয়, থাকতেও শুরু করে। একটা দুটো দিন করে বেশ কাটছিল। সেই পার্টে তখনও কিন্তু কেউ এন্ট্রি নেয়নি, কিন্তু সুন্দর কাটছিল।
এই কাটতে কাটতেই হঠাৎ একদিন কোনো এক কথায় তর্ক বিতর্ক হতে হতে সেই বন্ধুর মেয়ে আচমকাই রেগে গিয়ে তার বাবাকে রীতিমতো মারতে শুরু করে, এবং শুধু মার নয়, এলো পাথারি মার। হাতের সামনে যা না পাচ্ছিল তাই দিয়ে, মুখে অশ্রাব্য ভাষা। শেষ পর্যন্ত তার রাগের বহিঃপ্রকাশ এটাই ঘটেছিল, সে তার বাবাকে দেওয়ালের মধ্যে মাথা পর্যন্ত ঠুকে দিয়েছিল, মুখটাকে পর্যন্ত ঠাসিয়ে ধরেছিল দরজার কোণায়। এইভাবে কোনো সন্তান তার জন্মদাতা বাবাকে যে এরকম করতে পারে ভাবা যায় না। এই সত্যিটা যেদিনকে সে ছোট্ট নাতি জানতে পারে, সেদিনকেই সে ফেটে পড়ে। এটা কোনো জাপানের হিরোশিমা নাগাসাকি শহরে অ্যাটম বোমা বিস্ফোরণের মতো নয়। আমাদের ভেতরের যে হৃদয় রয়েছে না, যেখানে আমরা মানুষকে বসিয়ে ফেলি, সেই জায়গাটায় কেউ যেন হাতুড়ি দিয়ে বাড়ি মারছিল সেই ছোট্ট নাতিটার। তখন আর চিবুক দিয়ে জল বেরোচ্ছিল না, তখন না চোখটা লাল হয়ে চোখের কোনা দিয়ে জল বেরোচ্ছিল, রাগে ফেটে পড়ছিল ওর ভেতরটা। কিন্তু বহিঃপ্রকাশ করার কোনো জায়গা ওর কাছে ছিল না, কারণ সেই ডায়েরিটা থাকলেও তার পাতাটা তো নেই, পড়ে রয়েছে শুকনো পাতা, শুধু হাওয়ায় উড়ে বেড়ানো শুকনো পাতা, একটা ফাঁকা গঙ্গার ধার, কোনো ফেলে আসা বিকেল, পড়ে আসা রোদ্দুর, সাইকেলটাও নেই। এখন বুঝতে পারছেন একজনের ফিলিংস? এখন বুঝতে পারছেন একটা নাতির কোনো কিছু হারিয়ে ফেলার কষ্ট? কেউ কি ফিরিয়ে দিতে পারল? কেউ কি তার প্রশ্নের উত্তরগুলো দিতে পারল? কেউ কি একবারও তাকে সেদিন জিজ্ঞাসা করেছিল? না। অন্তত আমার কাছে তো একটাই না। জানি না আপনাদের কাছে কি উত্তর আছে, বাট আমার কাছে না। আমি জানি না আপনাদের কাছে কি ফিলিংস আছে, কিন্তু আমার কাছে অনেক ফিলিংস আছে সেই নাতির জন্য। সেই নাতি আজও কাঁদে, আজও ভাবে, কিন্তু এই দুটোই তাকে কেউ ভাবায়। জানেন সে কে?
সেই বন্ধু। আজও যখন ওর একা লাগে, ও কিন্তু সেই গঙ্গার ধারে চলে যায় ওর নিজের সাইকেলটা নিয়ে। সেইখানে গিয়ে আস্তে আস্তে করে যখন গিয়ে দাঁড়ায় সেই গাছটার নিচে, যখন একটা শুকনো পাতা কখন পড়বে সেই অপেক্ষায়, কত প্রশ্ন ওর মনে তখন উঁকিঝুঁকি মারে। গাছের গুঁড়িতে হাত দিয়ে একবার হাত বুলিয়ে দেখে নেয় যে যদি বন্ধুর সেই হাতের ছোঁয়াটা এখানে থেকে যায়। আপনারা কেউ পারবেন না এই ফিলিংসের দাম দিতে, কিন্তু সময় কিন্তু এই ফিলিংসের দাম দিয়ে দেয়। কিভাবে জানেন? এই podcast এর মাধ্যমে, লেখার মাধ্যমে, ফটোগ্রাফির মাধ্যমে। কেউ কোনোদিনও এমনি এমনি কিন্তু বলে না, তাকে কেউ বলায়, কারণ কেউ তাকে ভাবায়। আর আজকে ওর এই কিছু মানুষের হারিয়ে যাওয়া না ওকে খুব ভাবিয়েছে, কারণ ওকে কেউ বুঝতেই পারেনি যে এই সেই ছোট্ট নাতি একদিনকে বড় হয়েছে। আর প্রতিটা ছোট্ট নাতি কিন্তু একদিন বড় হয়। কেউ তার দাদুর কথা মনে রাখে, তো কেউ কেউ দাদুর কথা মনেই রাখে না। কেউ হয়তো তার দাদুকে পায়নি, কিন্তু যারা পেয়েছে, আশা করি এরকম অনেক আপনাদের মধ্যে ভিউয়ার্স রয়েছে যারা তার দাদুকে আজও মিস করছে। কিন্তু যারা এখনো অল্প বয়সে পড়ে রয়েছে, তারা যেন তার দাদুকে বেঁচে যদি থাকে প্রায়োরিটি দেয়। কারণ সেই ছোট্ট বন্ধু নাতি আজ বড় হলেও সে সেই হারিয়ে যাওয়া বন্ধুর কাছে সারা জীবন সেই গঙ্গার ধারে পড়ে থাকা সেই ছোট্ট নাতি হয়েই থেকে যাবে, যেখানে হাত ধরে দুজনে মিলে হাঁটতে হাঁটতে গঙ্গার ধারে যাবে।